যেই ঘটনাটা বলছি, ঘটনাটা উড়িষ্যার এবং অত্যন্ত একদমই সত্য এবং কথা, এটা কাহিনীটা সত্য কাহিনী এবং সেটাকে গল্পের আকারে সবাই মনে করে, কিন্তু আসলে কাহিনী সত্য। কি একবার পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথের মুখে বাঁদিকে এরকমভাবে প্রসাদ মানে খিচুড়ির দুটো ভোগ লেগে থাকতে দেখলো ওই পূজারি, জগন্নাথ দেবের মন্দিরের পূজারি। এবার দেখে এবারে হইচই ফেলে দিল। হইচই ফেলে এবার সেটা চলে গেল ওখানকার রাজার কানে। রাজা, যেই রাজাই নাকি সেখানে প্রতিষ্ঠা করিয়েছিলেন এবং রাজাকে স্বপ্ন দেখিয়েছিলেন, সেই রাজার কাছে পৌঁছে গেল। এবার রাজা কি করলেন, সঙ্গে সঙ্গে দেখতে ছুটে চলে এলেন। হ্যাঁ, তা বলছে তাহলে কেউ দিয়েছে, কেউ রান্না করে তাহলে দিয়েছে জগন্নাথ দেবকে। বলছে না রাজামশাই, এইমাত্র দরজা খোলা হয়েছে, এইমাত্র দরজা খুলেছি, আমি এইটা মুখের মধ্যে দেখছি। তা এই তখন কটা বাজে? তখন বাজে হচ্ছে যে 7টা 8টা এরকম সময়টা বাজে। তা বলছে এরকমভাবে মুখের মধ্যে লাগা, এটা নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তখন রাজামশাইও একটু চিন্তিত হলো, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, নিশ্চয়ই কোথাও থেকে এই জগন্নাথ দেব প্রসাদ খেয়ে এসেছে, তা খোঁজ লাগাতে হবে। খোঁজ খোঁজ খোঁজ, কী করে খোঁজ লাগানো যায়? এবারে চারিদিকে খোঁজ লাগানো হলো। এদিকে কি হয়েছে, এদিকে কৃষক আর কৃষকের বউ মানে তীর্থক্ষেত্রে যাবে। তারা হচ্ছে অত্যন্ত ঠাকুরের ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, একটা মাত্রই ছোট্ট মূর্তি, ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। তা ভক্ত এবারে, ভক্ত যখন এবারে তখন কি করলো, বলল তুমি এখানে বাজরা রয়েছে, ডাল রয়েছে, গুড় রয়েছে, সব রয়েছে, তুমি এইখানে ঠাকুরকে ভোগ রান্না করে সকাল সকাল তুমি দেবে। এবারে ঠাকুর কী করলো, ভোগ রান্না করে দেবে। এবার ও কী করেছে, সকাল সকাল উঠে ভোগ রান্না করেছে ওই দিয়ে, ওই যেরকমভাবে তার মা চাষির বউ শিখিয়ে দিয়ে গেছিলো তার মা, সেইভাবে সে ভোগ রান্নাটা করেছিল। করে এবার ঠাকুরকে বারবার খেতে বলছে, ঠাকুর আর খাচ্ছে না। ঠাকুরকে বারবার খেতে বলছে, শিশু মন। তখন বলছে তুমি খাবে, নালে কিন্তু আমিও খাবো না, তুমি খাবে আমিও খাবো না। তা এই করছে, ঠাকুরও খাচ্ছে না। তখন বলছে ঠাকুর তুমি খাবে, নালে কিন্তু আমিও কিছুতেই খাবো না। তখনও ঠাকুর খাচ্ছে না। এইবারে মানে অনেকক্ষণ এটা হয়ে যাওয়ার পর আওয়াজ আসলো যে তুমি এই পর্দাটা ফেলে দাও, সিংহাসনে পর্দা দেওয়া ছিল, পর্দাটা তুমি ফেলে দাও আর ভোগটা ভেতরে দাও। তারপরে কি করলো, ও ফেলে দিল। বলে তুমি এবার সামনের দিকে তাকাও, মানে পিছনে ফিরে তাকাও, সিংহাসনের দিকে তাকাবে না। এই আওয়াজ আসলো। তখন আস্তে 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 ও দাঁড়িয়ে আছে, ও বুঝছে না। আস্তে আস্তে এবার শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পর এবারে ও দাঁড়িয়ে আছে। তখন বললো, আমার খাওয়া হয়ে গেছে গো কন্যা, আমার খাওয়া হয়ে গেছে। শোনো, তোমাকে কাল থেকে না স্নান করে এই করে এই সমস্ত করে তোমাকে রান্না করতে হবে না, তুমি ঘুম থেকে উঠেই তুমি রান্না করো। তোমাকে স্নান করে, এই বাচ্চা মেয়ে স্নান করে তারপরে ঠান্ডা লেগে যাবে, এরম করে রান্না করলে আমি তো খেতেই পাবো না। তা তুমি স্নান টান কিচ্ছু করতে হবে না, তুমি শুধু আমাকে রান্না করে ভোগটা দেবে, আর খুব সুন্দর রান্না হয়েছে। এই বলে ঠাকুর বলে চুপ করে গেল। ঠাকুর আর কোনো কথা বললেন না। ঠাকুর তো কৃষ্ণের মূর্তি, কোনো কথাই বলছে না। এবার সেইটাই জগন্নাথ মন্দিরে কিন্তু জগন্নাথের মুখের এখানে দুটো টুকরো লেগে রয়েছে, সেইটা নিয়ে হইচই, চারিদিকে খোঁজ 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 হচ্ছে। এইবারে খুঁজতে খুঁজতে এবারে সেই চাষের জমির কাছে এখানে একটি ছোট্ট ঘর করা, সেখানে দেখলো একটি মেয়ে বসে আছে কাপড় পরে, ছোট্ট মেয়ে কাপড় পরে বসে আছে, খালি গায়ে কাপড় পরা মেয়েটি বসে আছে। তখন মেয়েটির কাছে গিয়ে বলছে যে তুমি এখানে কে একা কি করছো, একা কি করছো তুমি এখানে? তখন বলল, আমি এখানে একা বসে আছি, আমি ঠাকুরকে ডাকছি। তখন বলছে তুমি কোন ঠাকুরকে ডাকছো? বলে আমি আমার ঠাকুরকে ডাকছি। বলছে তুমি কি করো ঠাকুরকে? মানে রাজামশাই জিজ্ঞেস করছে কি করো তুমি ঠাকুরকে? আর পুরোহিতও জিজ্ঞেস করছে, জগন্নাথ মন্দিরের পুরোহিত, তুমি কি করো এখানে? বলে আমি এখানে বসে আমি ঠাকুরকে ডাকি, আমি মালা গাঁথি, আমি ফুল জোগাড় করে নিয়ে আমি মালা গাঁথি, আমি ঠাকুরকে পড়াই। তারপর বলছে তুমি মা বাবা কোথায়? বলে মা বাবা তো তীর্থক্ষেত্রে গেছে, আমাকে তো ভোগের আমাদের ঘরে তো ভগবান আছে, কৃষ্ণ ভগবান আছে। তা বলছে তাহলে আমাকে তো একটু দেখাও। তখন বলছে চলুন আসুন। তখন রাজামশাই বলছে আমি কিন্তু রাজা। বলছে আচ্ছা রাজা, আপনি দেখুন, আপনি রাজা, কি আছে দেখুন, ঠাকুরের ওপরে তো কেউ নেই, আপনি রাজা। তখন রাজা ঘরে ঢুকে এবার দেখলো ভগবানের ছোট্ট কৃষ্ণ মূর্তি ওইখানে রয়েছে, শ্রীকৃষ্ণের মূর্তি ওখানে রয়েছে। তখন কি করলো, তখন বলছে যে তুমি কি করেছো সকালবেলা? আমি সকাল ভোরবেলায় ভোর রাত্রিরে উঠে আমি রান্না করি, আমি খিচুড়ি রান্না করি। বলে কিসের খিচুড়ি রান্না করো? বলছে বাজরার খিচুড়ি রান্না করি, সব মা বাবা রেখে গেছে, তা সব কিছু রেখে গেছে, চিনি গুড় মশলা অনেক করে রেখে গেছে, তা আমি অনেক দিন রান্না করতে পারবো। তখন বলছে তাহলে তুমি কি দিয়ে করেছি? তখন এবারে ওটার সঙ্গে জগন্নাথ মন্দিরের ওই খাদ্যের সঙ্গে পরীক্ষা করলে ওর ওই পাত্রটা রয়েছিল, পাত্রটা থাকাতে পাত্রটার সঙ্গে মিলিয়ে দেখলো জিনিসটা একই, মানে খিচুড়ি যেটা জগন্নাথের মুখে লেগেছিল সেই খিচুড়ি আর এই খিচুড়ি একই। তখন তো রাজামশাই আর আর ইয়ে ওই জগন্নাথ মন্দিরের পুরোহিত এবারে কি করলো, বলল যে তুমি এমন যে তোমাকে মানে তোমার রান্নায় মানে মানে ঈশ্বর তোমার জগন্নাথ দেব তোমার রান্না খাচ্ছে। এই জগতে জগন্নাথ দেব হচ্ছে একজন জাগ্রত জাগ্রত দেব, জাগ্রত দেবতা যাকে বলে, এবং এবং সেই দেবতা তোমার হাতে খেয়েছে, তাহলে তুমি কত ভাগ্যবান, তাহলে তোমাকে আমরা নমস্কার করব। বলে না না, আপনারা বাবার মতন রাজা মশাই আপনি, আপনারা আমাকে নমস্কার করবেন না। বলে না না, তোমার হাতে ঠাকুর খেয়েছে, সেই জন্য তোমাকে আমি নমস্কার করবো। তারা তখন নমস্কার করে সেখান থেকে জোর করে এলো এবং পর্যাপ্ত জিনিস তাকে পাঠিয়ে দিতে লাগলো। রাজামশাই পর্যাপ্ত জিনিস খিচুড়ি ভোগ তার বাড়িতে পাঠিয়ে দিতে লাগলো, মানে কিছুদিন বাদে, কারণ তার মা বাবা যেগুলো দিয়ে গেছিলো সেগুলো কিন্তু ফুরিয়ে যাচ্ছিলো। ফুরিয়ে যাওয়াতে এবারে রাজামশাই সেই জিনিস তার বাড়িতে দিতে থাকছিলো। এইভাবে ও রোজ ভোরে রান্না করতো আর রোজ ভোরে রান্না করে ঠাকুরকে ওরমভাবে খাওয়াতো। এবার ঠাকুর ওরমভাবে খেত, জগন্নাথ দেবও খেত। আর তৃপ্তি জগন্নাথ দেবের তখন মানে মূর্তি, সুভদ্রা বলরামের মূর্তি না, জগন্নাথ দেবের মূর্তি। রাজামশাই আর ইয়ে লক্ষ্য করতো রোজই যে মূর্তির মধ্যে একটা আলাদা উজ্জ্বলতা এসেছে, হাসি মুখ, একদম হাসছে, আর বড় বড় চোখ, চোখ দিয়ে চারিদিক দেখছে, আর মুখ হচ্ছে হাসি মুখ, মানে বলরাম সুভদ্রার মূর্তির চেয়ে জগন্নাথ দেব হাসছে বেশি। তার মানে হচ্ছে প্রিয় জিনিসটা সে পাচ্ছে তো, খুবই পছন্দের খাবার তার লেগেছে ওই খিচুড়ি ভোগ, বাজরার খিচুড়ি। সুতরাং এইভাবে চলতে লাগলো, চলতে চলতে এভাবে কি হলো, একদিন ভগবান খেয়ে যাচ্ছে, এবার ও রান্না করে যাচ্ছে, ভগবানের কে ডাকে ঠাকুর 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 ঠাকুর, মালা পরায়, তারপরে ভোগ দেয়, সন্ধেবেলায় ভোগ দেয়, সন্ধেবেলায় আলাদা ভোগ দেয়, এরকমভাবে সে তার মতন করে পুজো করে যাচ্ছে। এবার তুলসী মঞ্চ সামনে, বাড়ির সামনে, সেখানে ধূপ ধুনো প্রদীপ সমস্ত সে দেখায় সকালে সন্ধ্যায়, শঙ্খ বাজায়। ওইটুকু বাচ্চা মেয়ে, ছোট্ট কাপড় পরে থাকে, একটা লাল পেড়ে সাদা কাপড় পরে থাকে, আর শাক শঙ্খ বাজায়, সমস্ত কিছু এইভাবে ভোগ নিবেদন করে, তারপরে এটা করে। এইভাবে করার পরে করতে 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 সে আর এইভাবে থেকে যাচ্ছে। এবার মা বাবা এবারে আসলো হচ্ছে অনেক দিন পরে, অনেক দিন পরে, অনেক দিন পরে আসার পরে এবারে বলছে যে কেমন আছিস মা, এই আছিস? বলে আমি ভালো আছি। ও ওকে ভালোই দেখছে। তারপরে বলছে ঠাকুরের ভোগ রান্না করবো, কি কি আছে দেখি। তখন বলছে যেগুলো ছিল সেগুলো তো ফুরিয়ে গেছে। বলে সে কি? বাবা মা বলছে ফুরিয়ে যায় কি করে, একটু একটু দিয়ে তো ঠাকুরের ভোগ রান্না করতে হয়, আমরা তো অনেক রেখে গেছিলাম, তা কি করে ফুরিয়ে যায়? বলে ঠাকুর খেয়েছে, ঠাকুর খেয়েছে তাই জন্য ফুরিয়ে গেছে। তারপরে তো রাজামশাই এসে তো তারপরে তো আবার দিয়ে গেছে। বলে রাজামশাই এসে দিয়ে গেছে মানে? বলে হ্যাঁ রাজামশাই এসেছে, তারপরে মন্দিরে জগন্নাথ মন্দিরে যে পুরোহিত সে আসে, এসে দেখে যায় এখানে, তারপরে আমি ভোগ দিই, তখন কেউ আসতে দিই না, যখন ভোগ দিই তখন আসতে দিই না, সে তো ভোর রাত্রিরে, আমি স্নান করি না। বলে স্নান করো না? বলে না, আমাকে ঠাকুর বলেছে যে স্নান করতে হবে না, তার খিদে পেয়ে যায়, আমি ভোগ রান্না করে দিই। এরমভাবে তার কথাবার্তা চলতেই লাগলো। এবারে তখন বলছে দেখি কি আছে, এবারে কালকে যে আমি যে ভোগ করব, মা বলছে, তা বলছে না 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 তুমি ভোগ করবে না, আমি ভোগ রান্না করব, তোমাকে করতে হবে না, এবার আমি করছি, আমিই করব, তোমাকে করতে হবে না, তুমি এমনিই থাকো, তুমি এমনিই থাকো, যখন বলবো তখন তুমি করবে, যদি তোমাকে বলে, কারণ ঠাকুর আমার হাতে খেতেই ভালোবাসে। তা বলছে তাই? বলে হ্যাঁ আমার হাতে খেতেই ভালোবাসে। পুরো কথাটা তো বাচ্চা গুছিয়ে বলতে পারছে না। এইবার এই করতে করতে তার বাবা মা অল্প বয়সেই মারা যায়। আর কাজলির বাবা মা অল্প বয়সে তারা মারা যায়। এবারে ও ওই ঘরেতে একাই থেকে গেল, কারণ ও কোনো ভয় থাকতো না, কারণ রাজামশাইয়ের বাড়ির নজর ওর ওপর যখন ছিল, পাহারাদার বা নজর, তাই জন্য তাকে কেউ কোনো ক্ষতিও করতে পারতো না। এইভাবে সে রান্না করে যেত আর ঠাকুরকে খাওয়াতো, ঠাকুরের যত্ন করতো, ঠাকুরের শয়ন দিত, তুলসীর গাছে প্রদীপ জ্বালাতো সকাল সন্ধে, ধূপবাতি দিত, তারপরে সন্ধ্যা আরতি করতো, তারপরে শঙ্খ বাজাতো, ঠাকুরের ভোগ দিয়ে শঙ্খ বাজাতো। কিন্তু সে স্নান করে পুজো করতে ঠাকুর না করেছে, বাচ্চা মানুষ ঠান্ডা লেগে যাবে, তুমি বেলায় স্নান করো। ও স্নান না করেই ও ওই করছে, আমার খাওয়া দিয়ে দরকার, আমি খাবো, তুমি স্নান করলে কি না করলে, যেরকম তাকে স্বপ্ন তো দিয়েছে বা বলেছে ওখান থেকে মূর্তি থেকে, সেটাই সে করতো, স্নান করে সে রান্না করতো না। এরমভাবে করে যাচ্ছে। এই করতে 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 একদিন কাজলির কিন্তু দেখতে দেখতে দিন কেটে যাচ্ছে, বছর মাস কেটে যাচ্ছে, বছর কেটে যাচ্ছে, কাটতে কাটতে কাজলিরও আর মনে থাকলো না কিভাবে তার দিনগুলো কিভাবে কেটে গেল। কারণ ঠাকুর সেবা করতে সে প্রচুর ভালোবাসতো, প্রচুর ভালোবাসতো। সেই জন্য তার কিন্তু মনেই হলো না, এই করতে করতে তার একটা মানে বয়সে সে পৌঁছে গেছে, ভারী বয়সে সে পৌঁছে গেছে। এইভাবে এই করতে করতে সে আর উঠতে পারছে না, উঠে যে ভোগ রান্না করবে সেটা সে আর করতে পারছে না। তখন যখন সে করতে পারছে না, সে একদম শুয়ে পড়লো, মানে বাড়ির উঠোনে কিন্তু মাটির ঘর, সেখানে সে শুয়ে পড়লো। এবারে বলছে কাজে যে, হেই ভগবান ঠাকুর, আমি তোমার রান্না কিছুতেই করতে পারছি না, তা কি করবে? তখন ঠাকুর তার মাথাটা কোলে তুলে নিল। মাথাটা কোলে তুলে নেওয়াতে তখন ঠাকুর কি করলো, বলছে কাজলি, তোমার আর আমার রান্না করতে হবে না, তোমার না যাওয়ার সময় চলে এসছে এই দুনিয়া থেকে। তুমি অনেক অনেক শুভ শুভ ভালো কাজ করেছো, জীবনে কোনো পাপ করনি, জীবনে আর লোকের সঙ্গে কোনো কথা বলনি, শুধু আমার সেবা করে গেছো। ওই রাজামশাইদের বাড়ি থেকে রাজামশাই আর ওই পুরোহিত যে আসে জগন্নাথ মন্দিরের, জগন্নাথ দেবের কোলে মাথা রাখা, ওই আমার মন্দিরের যে পুরোহিত আছে সে আসে, তার সঙ্গে তুমি যেটুকু কথা জিজ্ঞেস করে তুমি সেটুকু কথার উত্তর দাও, তাই জন্য তোমাকে আর বেশি কথা বলতে হবে না। তুমি অনেক পুণ্য কাজ করেছো, তুমি স্থান হচ্ছে তোমার স্বর্গে, বুঝেছো? তা তোমাকে আর কষ্ট করতে হবে না, তোমাকে রান্না করতে হবে না, আমি রান্নার ব্যবস্থা নিজেই করে নেব। তখন রাজামশাই কী এই জগন্নাথ দেব কী করলো, তোমার এখন যাওয়ার সময়, তোমাকে আমি এখন নিয়ে যাচ্ছি, এই বলে কাজলির দেহ থেকে আত্মাটা বেরিয়ে গেল। হ্যাঁ, কাজলিকে জগন্নাথ দেব নিয়ে চলে গেলেন। এবারে কাজলি মৃতদেহ হয়ে পড়ে রইল। সমস্ত কাজ রাজামশাইয়ের বাড়িতে পৌঁছলো। রাজামশাইয়ের বাড়িতে পৌঁছাতে যারা ছিল তারা সমস্ত তার ক্রিয়াকর্ম সেটা যেটা করলো, করার পরে কাজলির দেহ ছাই হয়ে সে চলে গেল। মানে হিন্দু ধর্মে যেরকম পোড়ানোর ইয়ে হয় সেভাবে চলে গেল। আর সবাই কান্নাকাটি করতে আরম্ভ করতে লাগলো, মানে কেউ বিশ্বাস করতে চাইলো না। এমনকি ওর মা বাবাও যখন শুনেছিল যে এইটা এবং দেখেছিল লুকিয়ে লুকিয়ে, বাবা মাও দেখেছিল লুকিয়ে লুকিয়ে যে সত্যি বলছে, ওর হাতের রান্না ভগবান খায়, ওটা লুকিয়ে লুকিয়ে দেখেছিল, তখন তারাও তার মেয়েকে কিন্তু প্রণাম করেছিল। কারণ তার মেয়ে ভগবান যার হাতে খায় সে তার তো মেয়ে থাকে না, তখন সে তো চলে হয়ে যায়, তো সে ভগবানের একটা মানে ইয়েতে চলে যায়, যার হাতে জগন্নাথ দেব খায়, মহাপ্রভু যার হাতে অন্ন খেতে ভালোবাসে, সে তো আর সেই তার মেয়ে মানবরূপী একটা কন্যা থাকে না, সেই রান্না সে চিরকাল করে এসেছে আর জগন্নাথ দেব খেয়ে গেছে প্রথমে। এইভাবে তো কাজলি চলে গেল।
এইভাবে প্রমাণ তার রাজারাও নিয়েছিল যে ওর হাতে খেত, আর এইভাবে প্রমাণ তার মা বাবাও নিয়েছিল, লুকিয়ে লুকিয়ে দেখতো কি করে। একদিনই দেখেছিল, দেখাতে দেখেছিল যে জগন্নাথ দেব খাচ্ছে আর কমে যাচ্ছে। এইভাবে তারা বেঁচে থাকতে দেখে গেছিলো, তাই জন্য তারাও প্রণাম গ্রহণ করেছিল এবং তারা শান্তিতে মৃত্যু হয়েছিল, তাদেরও মৃত্যু হয়ে গেছিলো। কারণ মৃত্যুটা তো হতেই হবে, মৃত্যু না হলে তাহলে জগন্নাথ দেবের ভোগ রান্না কী করে হবে? তার বিয়ে দিতে চাইবে, তার এ করতে চাইবে, সংসার তাকে করাতে চাইবে, সে তো করবে না। তাই জন্য তারা অল্প বয়সেই তারা কিন্তু মৃত্যু তাদের পরপরই হয়েছিল। এইভাবে কাজলিও চলে গেল। এইবার যে রাজামশাই সেই সময় ছিল আর মন্দিরের পুরোহিত, তারা তার সব কাজ করে বলল, এবার হচ্ছে জগন্নাথ দেব খেতে ভালোবাসে, খেতে ভালোবাসে কিসের খিচুড়ি? বাজরার খিচুড়ি। তখন বলল রাজামশাই জোরে চেঁচিয়ে বলল, এবার থেকে জগন্নাথ দেবের জন্য 56 ভোগ রান্না হবে। সেদিন থেকে রাজামশাই বলল, জগন্নাথ দেবের মহাপ্রভুর জন্য 56 ভোগ রান্না হবে। তার 56 ভোগ তারপর থেকে কিন্তু শুরু হলো। পরপর পরপর হাঁড়িতে রান্না হতো এবং এখনও হয়, পরপর ওরমভাবেই হাঁড়িতে রান্না হয়, 56 ভোগ রান্না হয়। কিন্তু কি করে জানলো কাজলি রান্না করে খাওয়াতো, তাই জন্য বাজরার খিচুড়ি ওই জগন্নাথ ভোগকে দিতেই হবে, সেটা জগন্নাথ দেব খাবে। তাই জন্য বলছি, যারা বিশ্বাস যাদের মনে আছে, যারা সৎ, মানে যাদের মনটা সৎ, শিশুর মতন সৎ, তার যে কাজটা করবে সেই কাজটা ভগবানকে ডাকলে কিন্তু সে সেই কাজটা পাবে। কিন্তু যারা নাকি অন্য ধরনের হয়, ঠাকুরের প্রতি বিশ্বাস নেই, ঠাকুরের প্রতি কোনো বিশ্বাস নেই, কিচ্ছু নেই, তাদের কাজ কিন্তু কোনো সময় সেটা হতে চায় না। সেটা যে যাই করুক সেই কাজ হতে চায় না। যারা বিশ্বাস করে এবং এই কাজলির মতন যে মেয়ে, এটা কিন্তু সত্য ঘটনা, কিন্তু এরকমভাবে যে বিশ্বাস করে যেই কাজ করবে তার সেই কাজ অবশ্যই পূর্ণ হবে। এইটার দ্বারা কিন্তু এটাই বোঝানো যাচ্ছে। যেমন কাজলি সৎ ছিল, ছোট্ট কচি শিশু, মানে একটা অল্প বয়সের মেয়ে ছিল এবং ঠাকুরকে মানুষ বলে মনে করতো যে সে যদি না খায় তাহলে আমি খাবো না, এরমভাবে যে মনে করবে তার মনোবাসনা যেই কাজই করবে, আমার যে ভিডিও আছে তার মনোবাসনা অবশ্যই তার পূর্ণ হবে।